নদীয়ার জেলেদের নৌকা প্রস্তুতি শেষ পর্যায়ে, জোর কদমে নিরাপত্তার কাজ। বর্ষার মরশুমে রাজ্যের নদী ও সমুদ্রে মাছ ধরার প্রস্তুতি এখন তুঙ্গে। নদীয়া জেলার জেলেরা এই সময় নিজেদের নৌকোগুলি নিয়ে ব্যস্ত সময় পার করছেন। নৌকার ইঞ্জিন সারানো, রঙের কাজ এবং কাঠের মেরামত সবকিছুই শেষ পর্যায়ে। মাছ ধরার পাশাপাশি বন্যা পরিস্থিতিতেও এই নৌকাগুলি মানুষের জীবন রক্ষার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রয়োজনে ডুবে যাওয়া গ্রাম বা এলাকা থেকে মানুষকে নিয়ে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যেতে ব্যবহার করা হয় এই নৌকাগুলোর। জানা গিয়েছে, ইতিমধ্যে অনেক জেলে গঙ্গা ও সমুদ্রের দিকে পাড়ি দিয়েছেন। অন্যদিকে অনেকেই নৌকা সম্পূর্ণ প্রস্তুত রাখার কাজে ব্যস্ত। নৌকা মেরামতের কারিগররা জানিয়েছেন, বর্ষার আগে তাদের কাজের চাপ অনেক বেড়ে যায়। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই ঐতিহ্যবাহী পেশা তারা বয়ে নিয়ে যাচ্ছেন। কারিগরদের মতে, নৌকা মেরামতে যথেষ্ট খরচ হয়। বিশেষ করে শাল কাঠের নৌকোগুলির ক্ষেত্রে খরচ অনেক বেশি। অনেক জেলে নতুন নৌকাও তৈরি করাচ্ছেন, যার খরচ প্রায় দেড় লক্ষ টাকা পর্যন্ত পৌঁছয়। এই অর্থের একটি অংশ জেলেরা তাদের নিজের সঞ্চয় থেকেই মেটান, বাকিটা ধার বা মহাজনদের কাছ থেকে ঋণ নিয়ে জোগাড় করতে হয়। প্রতিদিন মাছ বিক্রি করে এই খরচের কিছুটা তুলতে হয়, যা তাদের জীবিকা নির্বাহের মূল ভরসা। তবে সবকিছুই প্রকৃতির ওপর নির্ভরশীল এবং প্রতিদিনই বিপদের আশঙ্কা থেকে যায়। বর্ষার সময়, বিশেষত আষাঢ় এবং শ্রাবণ মাসে যখন বৃষ্টি সর্বাধিক হয়, তখন তাদের জন্য পরিস্থিতি আরও চ্যালেঞ্জের হয়ে ওঠে। নৌকার সঠিক রক্ষণাবেক্ষণ না হলে বড় দুর্ঘটনার আশঙ্কা থাকে। তাই জেলেরা সবসময় সতর্ক থাকেন এবং নৌকোগুলো যথেষ্ট সম্ভব সুরক্ষিত রাখার চেষ্টা করেন। একজন জেলে জানান, বর্ষাকালে সমুদ্রে গেলে পরিবার পরিজনের চিন্তা আরও তীব্র হয়, কারণ বন্যার জলে তাদের বাড়িঘরগুলিও ঝুঁকির মুখে পড়ে। ফলে বর্ষার মরশুমে নদীয়া জেলার জেলেদের জীবনে শুরু হয় এক নতুন লড়াই, জীবিকা ও জীবনের সুরক্ষার মধ্যে ভারসাম্য রাখার লড়াই।
আরে দুটো বাজে গেল তো। হ্যাঁ, কালকে উঠবি এই ভাই বেশ। কালকে তাহলে তোমরা গেলে তো ঠিক তখন বারোটা বাজে। হ্যাঁ।
হ্যাঁ, এই এদের বলছি।
এই নৌকার এত সারানোর ডিমান্ড?
এখন নৌকা এখন সারানোর প্রয়োজনটা হচ্ছে বর্ষায় বেড়ে গেলে জলের তো সমস্যা এক, দ্বিতীয় নৌকা বর্ষার সময় বেশি জলের ইয়েতেই নৌকা ফুটো হয়ে যায় বেশি, যার জন্য জলের ইয়েতে নৌকো সারতে হয় খুব তাড়াতাড়ি, নাহলে তো জল বাদলায় ধরেন বন্যা হয়ে গেলে তখন তো সমস্যা, যার জন্য নৌকাটা সারানো হয়।
আচ্ছা, আর এই যে এই যে সারানোর এটা কি কাঠ দিয়ে হয়?
এটা শাল কাঠ দিয়ে বা শাগুন কাঠ দিয়ে, আবার তারপরে বাবলা কাঠ যদি দাম মানুষে যদি না পয়সা করে দিয়ে না পারে এ করতে, তার জন্য বাবলা কাঠ দিয়ে লাস্টে সারে।
হুম। কত বছর ধরে আছেন এই পেশায়?
এই পেশায় পঁয়ত্রিশ বছর যাবৎ এই কাজ করছি, বংশ পরম্পরায়।
বংশ পরম্পরা।
হ্যাঁ, আমার বাপ ঠাকুরদাদা এই কাজই করতো।
আচ্ছা, তো এরকম তো প্রায় প্রত্যেক দিনই আপনার কাজ লেগে থাকে, তাই তো?
বর্ষায় একটু কম হয়।
কম কম হল, কিন্তু সারানোর কাজটা বেশি হয়, তাই তো?
হ্যাঁ, বর্ষায় একটু কম হয়। হ্যাঁ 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 হ্যাঁ।
কী নাম আপনার?
নাম সন্ন্যাসী বৈরাগী, আমার বাড়ি বলাগড়।
আচ্ছা, তা বলাগড় থেকে এখানে এসেছেন, তাই তো?
হ্যাঁ, বলাগড় থেকে এসেছি।
তো এখন নৌকা সারানোর ব্যাপারটা কেন থাকে?
নৌকা সারানোর কারণ সামনে জল বাড়ছে তো, গঙ্গায় বা নদীতে জল বাড়ছে, এর পরিপ্রেক্ষিতে বন্যা হওয়ার সম্ভাবনা বেশি।
হুম।
ওই জন্য যেখানে যা পুরনো নৌকা থাকে সেগুলোকে রিপেয়ার করে রাখে, যাতে করে বন্যা হলে আপনার মানুষজন যাতে চলাফেরা করতে সুবিধা হয়, বা তাদের জন্যই আরও করা হয়।
এবং তো মাছের জন্যও তো অনেকে যায়।
মাছের জন্য করতে হয়, কিন্তু মাছের জন্য থেকে আগে চিন্তা ভাবনা নিজে বাঁচলে তারপরে তো মাছের জন্য, তা নিচে আগে ওই নিজের জন্যই বা পাঁচজনের জন্য নৌকাটাকে আগে রিপেয়ার করে রাখা হয়, যাতে করে মানে সবার উপকারে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই কাঠ কি দিয়ে হয়?
এইগুলো শাল কাঠ দিয়ে সারলে মানে রিপেয়ার করলে ভালো হয়। এবার তার মাঝখানে অনেকে যে যেমন ব্যক্তি পয়সার পরিপ্রেক্ষিতে সব তো ভালো কাঠ দিয়ে করতে পারে না, তাই বাবলা কাঠ দিয়েও করে, শাল কাঠ দিয়েও করতে পারে।
বৃষ্টি, তার উপর তো অনবরত বৃষ্টি, তার কাজের তো অসুবিধা হচ্ছে আপনার।
হ্যাঁ, খুবই অসুবিধা হচ্ছে, এই জল বৃষ্টির মধ্যে কাদায় খুব অসুবিধার মধ্যেও কাজ করতে হচ্ছে।
কত বছর ধরে করেন এই এই মিস্ত্রির কাজ?
কত বছর আমার কাজের বয়স বলতে গেলে আপনার পঁয়ত্রিশ বছর এই কাজ করছি।
বাবা, হুম হুম। আপনার বংশ পরম্পরায় করেন, তাই?
হ্যাঁ, আমাদের একটা বংশ পরম্পরা মিস্ত্রি।
কী নাম আপনার?
নাম সন্ন্যাসী, সন্ন্যাসী বৈরাগী।